Diabetes যেন এখন আমাদের ঘরের একজন সদস্য।
আইটিতে কাজ করেন, ইমিডিয়েট যদি আমরা লাইফস্টাইল না চেঞ্জ করি, মহামারী রূপে আসছে আর কি।
চিনির বদলে গুড়টা একটু খাওয়া যেতে পারে শীতকালে।
চিনি, গুড় বা ধরুন বাতাসা, নকুলদানা, 10টা স্টেপ সিঁড়ি উঠুন, 10টা স্টেপ নামুন।
এক্সারসাইজ ডায়াবেটিসের ঠিক কি পরিবর্তনটা আনে?
আমাদের এই মাসেলটাকে অ্যাক্টিভেট করতে হয়। হার্ট থেকে যে রক্তটা পায়ে যাচ্ছে, হিলটো হিলটো করুন।
আজকাল উৎসবে এদিক ওদিক একটুখানি হয়েই যায়।
অ্যালকোহলের মধ্যে সব থেকে যেটা ভালো, যেটা খুব হেলদি, তাহলে আপনি কেন হচ্ছে প্রেসক্রাইব করছেন না?
Diabetes রিভার্স,
মাসেলের মধ্যেও ফ্যাট জমে যাচ্ছে।
DietPlan টা কেমন হবে?
আমরা যেটা ওভারলুক করে যাই সেটা হচ্ছে ফাইবার। 40 গ্রাম মতো ফাইবার খেতে হয় পার ডে, যেটা আমরা খাই না।
আচ্ছা,
ডিমের কুসুমে কোলেস্ট্রল বাড়ে না? হ্যাঁ বাড়ে। 15 মিনিট থেকে 10 মিনিট ওই সিঁড়ি ওঠা নামা।
ফ্রাইড রাইসের অপশানও আছে, নানের অপশানও আছে।
সজনে গাছের পাতাটা প্রথমে ড্রাই করতে হয়। আজকে যে ভাতটা খাবেন সেটা গতকাল বানিয়ে রাখবেন।
ঘুম যদি পর্যাপ্ত না হয়,
কোয়ালিটি অফ স্লিপটাও কিন্তু ইম্পর্টেন্ট।
Diabetes এখন আর কোনো অসুখের নাম নয়। Diabetes যেন এখন আমাদের ঘরের একজন সদস্য। কারো মায়ের, কারো বাবার, কারো আবার নিজের শরীরে বাসা বেঁধেছে এই সমস্যা। সেই সঙ্গে বাসা বেঁধেছে অসংখ্য প্রশ্ন, এটা খাবো, ওটা খাবো না, আচ্ছা সাত সকালে উঠে হাঁটতে যাব নাকি একটু ঘুমিয়ে নেব। আবার মনে হয় এই যে এত কিছু করছি, কোনোদিন কি সারবে Diabetes? আজ এই সব প্রশ্ন নিয়ে the wall Arogya নতুন পডকাস্টে আমি তিয়াস এবং আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট diabetologist and endocrinologist doctor Ashis Mitra. Welcome doctor, the wall আরোগ্যে আপনাকে স্বাগত।
নমস্কার,
প্রথমেই একটা খুব সোজা সাপটা প্রশ্ন দিয়ে শুরু করি। এটা আমার ব্যক্তিগতভাবেও খুব মনে হয় যে Diabetes একসময় বাবা, জ্যাঠা, দাদুদের ঘরে ঘরে হতো সেটা জানি, কিন্তু এখন এই যে আমাদের প্রজন্মে 30-এ 40-এ বা 20 থেকেও Diabetes ঢুকে পড়ছে, আমরা এই আচমকা হঠাৎ করে কি হঠাৎ মানে আগে থেকে অসুস্থ হয়ে পড়ছি নাকি আমাদের জীবনটাই একটা অসুখ প্রবণ হয়ে গিয়েছে?
খুব ভালো প্রশ্ন করেছেন। দেখুন, Diabetes একটা লাইফস্টাইল ডিজিজ, রাইট? তো আমাদের কি হয়েছে, যেটা আমরা আপনি যে প্রশ্নটা করলেন, এটাকে আমরা পোস্ট কোভিড আরও বেশি দেখছি আর কি। এবং ইয়ং জেনারেশনে Diabetes বাড়ছে, বিশেষত যারা আইটিতে কাজ করেন। এর কারণটা আমি বলি, আমাদের পোস্ট কোভিড যেটা হচ্ছে যে আমাদের এই যে ওয়ার্ক ফ্রম হোম হয়ে গিয়ে আমাদের মানে ফিজিক্যাল অ্যাক্টিভিটিটা অনেকটাই কমে গেছে।
হুম
ধরুন আপনি হেঁটে বা বাসে উঠতেন, তার জায়গায় আপনি বা হেঁটে বাস স্টপের থেকে অফিস যেতেন হেঁটে, বা অফিসেও আপনি সবসময় লিফট না ইউজ করে ধরুন সিঁড়ি ইউজ করতেন, সেগুলো সব বন্ধ হয়ে গেছে, ওয়ার্ক ফ্রম হোম হচ্ছে।
হুম
আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের এই ফাস্ট ফুড খাওয়ার প্রবণতাটা বেড়ে গেছে। মানে এখন হয়েছে কি, লোকে তো বাজারেও যায় না ইনফ্যাক্ট, মানে ডেলি সব অনলাইনে।
হ্যাঁ, সব অনলাইনে।
তো এর জন্য কি হয়, ডে টু ডে অ্যাক্টিভিটিটা কমে যাচ্ছে। আর আমাদের খাবারের যে মানে আমাদের যে দাদু দিদা জ্যাঠা জেঠিমা বাবা মা যেরকম খেতে নাকি, তার তুলনায় এখন খাবার কিন্তু অনেক চেঞ্জ হয়ে গেছে। আমরা এখন মোরালেস ওয়েস্টার্ন ডায়েটে হ্যাবিচুয়েটেড হয়ে গেছি। তো এই দুটো সংমিশ্রণে কিন্তু কম বয়সে Diabetes বাড়ছে। এবং আমি যেটা বলবো আর কি, যে ইমিডিয়েট যদি আমরা লাইফস্টাইল না চেঞ্জ করি তাহলে Diabetes কিন্তু একটা বিশাল মহামারী রূপে আসছে আর কি।
হুম হুম আচ্ছা, এই যে আপনি বলছেন যে খাওয়া দাওয়া চেঞ্জ হয়ে গিয়েছে, তার মধ্যে ডায়াবেটিসের একটা বড় চেঞ্জ আমরা জানি, চিনি আমাদের ইনটেক প্রচুর বেড়ে গিয়েছে। এবার এই যে এখন শীতকাল, সেখানে যারা ধরুন ডায়াবেটিসে ভোগেন তারা অনেকেই বলেন এবং তারা শোনেনও যে চিনির বদলে গুড়টা একটু খাওয়া যেতে পারে শীতকালে, তাহলে ক্ষতিটা কম হবে। এটা কি সত্যি?
না, দেখুন, যার Diabetes নেই তার ক্ষেত্রে চিনির থেকে গুড়টা ভালো, এই কারণে যে গুড়টা হচ্ছে প্রাকৃতিক, হ্যাঁ, চিনি কিন্তু কেমিক্যাল।
ন্যাচারাল। হ্যাঁ।
এবং অনেকেই যেটা মানে জানেন না কি, আমি আমাদের রোগীদেরও দেখেছি, চিনি যে বেশি খেলে যে আমাদের বা ডায়াবেটিসের মানে কন্ট্রোলটা যে খারাপ হয় তা নয়, এই কেমিক্যালযুক্ত চিনি কিন্তু এই যে এখন যে Diabetes ছাড়াও যে ক্যান্সার বাড়ছে তার কিন্তু অন্যতম কারণ।
হুম।
তো আপনার যদি Diabetes না থাকে আপনার জন্য চিনির থেকে গুড় ডেফিনেটলি ভালো, কেন আপনি কেমিক্যাল ফ্রি পাচ্ছেন, ন্যাচারাল। কিন্তু ডায়াবেটিসে চিনি, গুড় বা ধরুন বাতাসা, নকুলদানা সব কিছুই কিন্তু খারাপ, সব কিছুই Blood Sugar বাড়াবে।
ও।
হ্যাঁ, তা বলে কি আপনি ধরুন খাবেন না? আপনি ধরুন এখন নতুন যে জয়নগরে মোয়া উঠছে বা গুড়ের সন্দেশ, হয়তো আপনি সপ্তাহে একদিন অর্ধেক খেলেন, সেদিন আপনি অন্য কার্বোহাইড্রেটটা কম খাবেন, যেমন ভাতটা একটু কম খেলেন, বা ধরুন আলু খেলেন না, বা ধরুন রুটিটা আপনি দুটোর জায়গায় একটা খেলেন।
হুম হুম
এটার থেকেও আরেকটা আছে পদ্ধতি, যেটা আপনি ধরুন খেয়ে একটু হাঁটলেন।
হুম।
আমরা দেখেছি যে এই যে মানে যেটা আপনি প্রশ্ন করলেন যে গুড় বা চিনি এগুলো যে কার্বোহাইড্রেটটা বাড়ায়, দেখা যায় কি পোস্ট মিল সুগারটা বাড়িয়ে দেয়।
বাড়িয়ে দেয়।
হ্যাঁ, তো এই পোস্ট মিল সুগারটা কমানোর জন্য কিন্তু বেস্ট ওয়ে হচ্ছে যে মিলের পরে অন্তত 10 থেকে 15 মিনিট হাঁটা।
আচ্ছা ডাক্তারবাবু, আপনি ফিজিক্যাল অ্যাক্টিভিটির কথা বললেন, এবার যারা ধরুন অ্যাক্টিভিটি অতটাও সারাদিনে হয়ে ওঠে না, মোটামুটি সকালে একটু মর্নিং ওয়াক, হাঁটাহাঁটি, এটাও আমরা জানি ডায়াবেটিসের জন্য খুব জরুরি। এবার এই কড়া শীতে সকালে লেপ কম্বল ছেড়ে হাঁটতে যাওয়া খুব দুর্বিষহ একটা ব্যাপার, তো তার কি কোনো বিকল্প রয়েছে? মানে এটা কি আমাদের একটা মেন্টাল সেট আপ যে সকালে উঠে হাঁটলেই কাজ হবে, দুপুরে হাঁটলে হবে না, এরকম কোনো ব্যাপার রয়েছে?
একদমই নয়। অ্যাকচুয়ালি ডায়াবেটিসের জন্য আপনি যে কোনো সময় হাঁটতে পারেন। তো আমরা সকালে হাঁটতে একটাই কারণে বলি যে সকালে আমাদের বাতাসে পলিউশন কম থাকে, বিশেষত যারা শহরে আছেন। হ্যাঁ, কিন্তু আমাদের Diabetes কন্ট্রোলের জন্য সকালেও হাঁটতে পারেন, বিকালেও হাঁটতে পারেন। আর যাদের বিশেষত ধরুন ফাস্টিং ব্লাড সুগারের থেকে পোস্ট প্র্যান্ডিয়াল ব্লাড সুগারটা বেশি বাড়ে, মানে খাবার পরে ব্লাড সুগারের সার্জটা হচ্ছে, তাদের জন্য সব থেকে উপকারী হচ্ছে খাবার পরে হাঁটা।
হুম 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 হুম
এক্ষেত্রে দুটো ব্যাপার আছে। একটা হচ্ছে ধরুন যাদের হার্টের সমস্যা আছে, মানে এস্টাবলিশ তারা হার্টের ওষুধ খান, তাদেরকে আমরা বলি যে সিঁড়িটা না চড়তে আপনি সমতলে হাঁটুন, কোনো অসুবিধা হবে না।
হুম আচ্ছা।
আপনি আপনার ধরুন ফ্ল্যাটের মধ্যে বা গ্যারেজের মধ্যে বা ছাদে গিয়ে হাঁটুন, কোনো অসুবিধা নেই।
হুম হুম
কিন্তু যাদের হার্টের কোনো সমস্যা নেই তাদের ক্ষেত্রে আমরা যেটা বলি যে আপনি আপনার যে বাড়ি বা ফ্ল্যাটের যে সিঁড়ি আছে 10টা স্টেপ উঠুন, 10টা স্টেপ নামুন, অন্তত পক্ষে 10 মিনিট প্রত্যেকবার খাবারের পরে।
হুম হুম হুম
এবং এটা খাবারের ইমিডিয়েটলি পরে করলে আর কি দুটো জিনিস হয়, একটা সুগার কন্ট্রোল ছাড়াও, একটা হচ্ছে আমাদের ডাইজেশনটা ভালো হয়, আর একটা হচ্ছে আমাদের পায়ের রক্ত সঞ্চালনগুলো বাড়ে।
হুম হুম
অনেকের দেখবেন যে Diabetes জনিত কারণে পায়ের ধমনী সমস্যা হয়, সেগুলো কিন্তু কমে। তো 10 মিনিট কমপক্ষে হাঁটতে হবে, 15 মিনিট হাঁটতে পারলে ভালো। এবং যারা হাঁটু ব্যথা নেই বা হার্টের সমস্যা নেই তারা সিঁড়ি চড়াটা সবথেকে এফেক্টিভ। আর যাদের হাঁটু ব্যথা আছে বা হার্টের সমস্যা আছে তারা সমতলে হাঁটুন, একই এফেক্ট হবে।
হুম হুম
10 মিনিটের জায়গায় 15 মিনিট হাঁটবেন প্রত্যেকবার খাবারের পরে। আর সকালের জায়গায় বিকালে হাঁটুন, তাতে কোনো অসুবিধা নেই।
হুম
যারা একদমই ধরুন টাইম পাচ্ছে না, বিশেষত আমি দেখছি ইয়ং জেনারেশনের জন্য যারা রাত্রেবেলা মানে আইটিতে, রাইট রাইট, এদেরকে আমরা যেটা বলি যে আপনি স্যাটারডে সানডে যদি কোনো জিম পান, জিমে গিয়ে একটু ভর্তি হন।
একদম। হুম হুম সকালে তাড়াহুড়ো থাকে, বেরিয়ে যাচ্ছে, ফিরতেও সন্ধে হয়ে যাচ্ছে। হুম হুম
কেননা সপ্তাহে দুদিন এক্সারসাইজ করলেও কিন্তু আপনার এফেক্টটা ভালো হবে। বিশেষত কী করতে হবে, আমাদের মাসেলটাকে অ্যাক্টিভেট করতে হবে।
ভালো হবে। এক্সারসাইজ ডায়াবেটিসের ঠিক কি পরিবর্তনটা আনে, ঠিক কি হেল্পটা করে?
আমরা যে খাচ্ছি, ধরুন আমি এই মুহূর্তে একটা লাঞ্চ খেলাম, লাঞ্চের পর যে সুগারটা বাড়ছে ব্লাডে, সেটাকে ইউটিলাইজ করবে কে? না আমাদের মাসেল।
হুম
আমাদের কি হয়, 40-এর পর থেকে মানে পুরুষ নারী নির্বিশেষে মাসেলের ক্ষয় হতে শুরু করে, যেটাকে আমাদের সার্কোপেনিয়া বলে ডাক্তারি পরিভাষায়।
হুম হুম ঠিক।
আমাদের এই মাসেলটাকে অ্যাক্টিভেট করতে হয়, কারণ মাসেলই হচ্ছে ব্লাড সুগারটাকে টানবে।
আচ্ছা।
তো আমরা যদি রেগুলার এক্সারসাইজ না করি তাহলে কিন্তু আমাদের মাসেলগুলো ধীরে ধীরে উইক হয়ে যাবে।
হুম হুম
এবং এই কারণেই কিন্তু আমরা দেখছি যে সিনিয়র সিটিজেনদের মধ্যে কিন্তু সুগার বাড়ছে, মানে প্রথমবার।
হুম হুম
আমরা যখন স্টুডেন্ট ছিলাম তখন আমাদের আইডিয়া ছিল যে 50-60-এর পর Diabetes হয় না, এখন দেখা যাচ্ছে 70-80-তেও Diabetes হচ্ছে।
হ্যাঁ,
Because কি হচ্ছে, মাসেল তো উইক হয়ে যাচ্ছে, এবং এনারা রেগুলার যেহেতু এক্সারসাইজ করেন না, ফলে কি হচ্ছে যে মাসেল মানে ব্লাড সুগারটা টানতে পারছে না।
হচ্ছে। ওকে।
তো আমাদের মাসেলটাকে অ্যাক্টিভেট করতে হবে।
আচ্ছা।
যারা টাইম পাচ্ছে না, সপ্তাহে দুদিন জিমে গিয়ে আপনি এক্সারসাইজ করুন, ট্রেডমিল করুন, সাইক্লিং করুন, একটু ওয়েট লিফটিং করুন। আর যারা সেটাও পাচ্ছেন না, বাড়িতে আপনি ধরুন একটু, এখন তো মানে ওই যে বাইসাইকেলগুলো পাওয়া যায়, এগুলো কিন্তু খুব ইজি, ছোটো বারান্দায় রেখে সাইক্লিং করতে পারেন।
হুম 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 জায়গাও বেশি নেয় না, হ্যাঁ।
আপনি প্রথমে 5-10 পাউন্ড করে এরকম ওটা শুরু করুন, আস্তে আস্তে এগুলো করে হাতের মাসেলটা অ্যাক্টিভেট করুন, পায়েরও এক্সারসাইজ কিছু পাওয়া যায় যেগুলো এই মানে করা যায়, এগুলো বাড়িতেও।
হুম আর এখন ইউটিউবে প্রচুর অ্যাভেলেবেল যে কিভাবে বাড়িতে করা যায়।
রাইট রাইট। আর একটা যা ধরুন সিনিয়র সিটিজেন, আমরা যেটা বলি সব থেকে এফেক্টিভ হচ্ছে আপনি ধরুন বাড়িতে বসে টিভি দেখছেন, আপনি টিভি দেখার সময় এরকম জাস্ট এই heel toe heel toe heel toe heel toe করুন, মানে পাটাকে ওপরে নিচে, পাটাকে ওপরে নিচে।
হুম হুম আচ্ছা।
এইটা যদি আপনি কন্টিনিউয়াস টিভি দেখার সময় করতে পারেন, আমি যেমন টিভি দেখছি, আমি এরকম করছি, এরকম পা এরকম করছি, পা এরকম করছি, মাসেল হচ্ছে, এটাতে কিন্তু আমাদের পায়ের মাসেলটা খুব কিন্তু এফেক্টিভ।
হুম হুম মাসলটা নড়ছে।
এবং পায়ের মাসেলকে আমাদের সেকেন্ড হার্ট বলা হয়, মানে হার্ট থেকে যে রক্তটা পায়ে যাচ্ছে সেইটা কিন্তু আবার হার্টে পাম্প করে পাঠাচ্ছে কিন্তু এই মাসেলগুলো।
হুম হুম
তো আমি যদি সেটাকে অ্যাক্টিভেট করি, সেটা সার্কুলেশন যদি ভালো হয়, ওখানেই কিন্তু অনেক সুগার আমার ব্লাড থেকে মাসেল টেনে নেবে। তো এই জন্য এক্সারসাইজটা খুব জরুরি।
ওকে, এক্সারসাইজ নিয়ে অনেক কিছু জানতে পারলাম। আচ্ছা, একটা কথা বলুন, এই যে শীতকাল, ফেস্টিভ সিজন, এই নিউ ইয়ার গেল এবং তো লেগেই থাকে নানা রকম উৎসব, তো অনেকেরই প্রশ্ন যে অ্যালকোহল, তো আমরা তো আজকাল উৎসবে এদিক ওদিক একটুখানি হয়েই যায়, তো সেটা ডায়াবেটিসের রোগীদের ক্ষেত্রে কি একেবারেই চলবে না? মানে Diabetes আর অ্যালকোহলের সম্পর্কটা কি খুবই টক্সিক?
দেখুন, Diabetes আর অ্যালকোহলের যেটা সমস্যা হচ্ছে যে আমরা যদি মানে অ্যালকোহলের যেটা মেন প্রবলেম হচ্ছে অ্যাডিকশান হয়। আমরা যদি কাউকে বলি আপনি অল্প করে খান, সে কিন্তু খেতে খেতে অ্যাডিক্টেড হয়ে যাবে।
ওটাই।
তো খুব বেশি অ্যালকোহল খেলে কিন্তু আমার ব্লাড সুগারটা কমে যেতে পারে, এবং অ্যালকোহল থেকে আমাদের যেটা হয় আর কি, যে আমাদের লিভারের চর্বিটা বেড়ে যেতে পারে, যেটা আমরা ফ্যাটি লিভার বলি আর কি। ফলে কি হয়, ইনসুলিন ঠিকমতো কাজ করতে পারবে না। অ্যালকোহলের থেকে কিন্তু বেশি ক্ষতি করে অ্যালকোহলের সারাউন্ডিং খাবারগুলো।
হ্যাঁ, এত ভাজা ভুজি স্ন্যাক্স,
হ্যাঁ, মানে ভাজা ভুজি ওইভাবে কিন্তু অ্যালকোহল খাওয়ার নিয়ম নয়, ঠিক আছে? আপনি লিমিটেড খান, আর ওই রকম একটু তার সঙ্গে একটু স্যালাড খান, বা ধরুন হ্যাঁ এগুলো খান, বা খুব কম তেলে ভাজা খাবার খান।
হ্যাঁ একটু ফল, হ্যাঁ
হ্যাঁ, ওই ফ্রাইড ধরুন ওই ফ্রেঞ্চ ফ্রাই বা দেখি যে ফিশ ফ্রাই খাচ্ছে, কাবাব খাচ্ছে, এগুলো খেলে কিন্তু ওগুলো থেকে কিন্তু আরও বেশি শরীর খারাপ করবে।
ক্ষতি হয়।
এবার অ্যালকোহলের মধ্যে সব থেকে যেটা ভালো, যেটা খুব হেলদি এবং শরীরের পক্ষে ভালো, সেটা কিন্তু রেড ওয়াইন।
ওকে,
রেড ওয়াইন খেলে কিন্তু আমাদের সার্কুলেশন বাড়ে, কেমন, এবং আমাদের হার্ট ভালো থাকে, এবং রেড ওয়াইন খেলে আমাদের ভালো কোলেস্ট্রলটা বাড়ে, এবং রেড ওয়াইনে কিন্তু মানে অ্যালকোহল থেকে যে ডায়াবেটিসের সমস্যাটা হয় সেটা কিন্তু রেড ওয়াইনে হয় না।
হুম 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 ও,
তো আপনি সেক্ষেত্রে বলতে পারেন যে তাহলে আপনি কেন হচ্ছে প্রেসক্রাইব করছেন না? সেখানেও সে একই ব্যাপার, আমি যদি পেশেন্টদের রেড ওয়াইন খেতে বলি, এটাও কিন্তু অ্যাডিকশান হয়ে যাবে।
নিয়ন্ত্রণে থাকাটা জরুরি,
রাইট রাইট, আপনি ফেস্টিভ সিজনে খান, চেষ্টা করুন রেড ওয়াইন খেতে, তাহলে কিন্তু আপনার ব্লাড সুগারও কন্ট্রোল থাকবে এবং হার্ট এবং সার্কুলেশনও কিন্তু ভালো হবে।
মানে মাঝে মধ্যে একদিন দুদিন চলতে পারে, কিন্তু সেটা যেন নিয়ম বা অভ্যেস না হয়ে যায়।
রাইট রাইট।
আচ্ছা ডাক্তারবাবু, একটা কথা বলুন, এই সোশ্যাল মিডিয়াতে তো এখন প্রচুর মানে ডক্টর নন ডক্টর মতামতের কোনো অভাব নেই, তো একটা জিনিস খুব ভাইরাল হচ্ছে Diabetes রিভার্স। কেউ বলছে ম্যাজিক DietPlan, এটা 7 দিন করে দেখো Diabetes রিভার্স হবে, কেউ বলছেন যে এই ফাস্টিংটা করো, হ্যাঁ মানে অনেক রকম ব্যাপার। আপনি অ্যাজ আ ডক্টর একটু বলুন যে Diabetes কি আদৌ রিভার্স করা কখনো সম্ভব, নাকি আমরা কন্ট্রোলে রাখা এটাকেই রিভার্স বলে চালাচ্ছি?
না, Diabetes রিভার্সাল করা সম্ভব। Diabetes মানে আমাদের যে প্রধানত আমাদের দেশে যে ডায়াবেটিসটা হয়, মানে type 2 diabetes কিন্তু রিভার্স হয়, কিন্তু ধরা পড়ার 6 বছর অবধি।
হুম
type 2 diabetes কারণটা হচ্ছে যে আমাদের যে প্যানক্রিয়াস থেকে যে ইনসুলিন বলে হরমোনটা বেরোচ্ছে সেটা ঠিকমতো কাজ করতে পারছে না। কেন কাজ করতে পারছে না? যে আমাদের পেটের মানে সারাউন্ডিংয়ে মেদটা বেড়ে যাচ্ছে। হ্যাঁ, এই আমাদের প্যানক্রিয়াস লিভার যেখানে থাকে ওখানে ফ্যাট জমে যাচ্ছে, এবং মাসেলের মধ্যেও ফ্যাট জমে যাচ্ছে।
হুম আচ্ছা।
এইবার ব্যাপারটা হচ্ছে কি যে আমাদের ইনসুলিন কি করে, আমাদের ইনসুলিন করে কি ব্লাড থেকে গ্লুকোজটাকে সেলের মধ্যে ঢুকিয়ে দেয়, কোষের মধ্যে ঢুকিয়ে দেয়।
হুম হুম
কিন্তু আগে থাকতে সেখানে ফ্যাট গিয়ে বসে আছে, ফলে ঢুকতে পারছে না।
ঢুকতে পারছে না।
এটাকে আমাদের ডাক্তারি পরিভাষায় ইনসুলিন রেজিস্ট্যান্স বলে। এই ইনসুলিন রেজিস্ট্যান্সটা কমাতে গেলে আপনাকে কিন্তু প্রথমে ফ্যাটটা কমাতে হবে, বডি ফ্যাটটা কমাতে হবে।
ডায়াবেটিক পেশেন্টদের ডায়েট প্ল্যানটা কেমন হবে সেটা যদি একটু বলে দেন।
ম্যাজিক কোনো DietPlan নেই যে এক মাসের মধ্যে Diabetes রিভার্স হবে।
হুম
আপনাকে ডায়েটটা খুব সিম্পল আমি বলে দিই। একটা হচ্ছে যে আমাদের ডায়েটে তিনটে পার্ট আছে, একটা হচ্ছে কার্বোহাইড্রেট, একটা হচ্ছে ফ্যাট, একটা হচ্ছে প্রোটিন। আমরা যেটা ওভারলুক করে যাই সেটা হচ্ছে ফাইবার। কেমন দেখবেন ফাইবার, আপনি যদি কোনোদিন রেস্টুরেন্টে যান, দেখবেন রেস্টুরেন্টে যেখানে ওই সব মানে বুফে টুফেতে আছে, প্রথমে কিন্তু স্যালাড থাকে, কিন্তু কেউ আর স্যালাডটা খায় না।
হুম
ওখানেই গন্ডগোল হয় আর কি। আমাদের অ্যাকচুয়ালি লাঞ্চের সিকোয়েন্সটাকে পাল্টাতে হয়। লাঞ্চ এবং ডিনারে আমরা যদি সিকোয়েন্সটা পাল্টাই তাহলেই কিন্তু আমাদের Blood Sugar টা অনেকটাই কমবে এবং ফ্যাটটাও কমবে। আমাদের প্রায় 40 গ্রাম মতো ফাইবার খেতে হয় পার ডে, যেটা আমরা খাই না।
আচ্ছা।
40 গ্রাম ফাইবার খেতে গেলে আমাদের কিন্তু লাঞ্চ এবং ডিনার দুটোই কিন্তু শুরু করতে হবে স্যালাড দিয়ে। স্যালাডের মধ্যে কি থাকবে? আপনার শসা, টমেটো, গাজর, বিট, আপনি বিনস দিতে পারেন, আপনি যদি সাধ্য থাকে আপনি ব্রোকলি দিতে পারেন।
হুম
দিয়ে তার উপর একটু পাতিলেবুর রস দিয়ে, একটু ধনেপাতা দিয়ে মোটামুটি এরকম বাটির এক বাটি স্যালাড লাঞ্চ এবং ডিনারে প্রথমে খেতে হবে। তারপরে খেতে হবে প্রোটিনটা। মানে ধরুন আপনি এক বাটি ডাল চুমুক দিয়ে খেয়ে নিলেন, কেমন?
হুম আচ্ছা, ওইটাই মুশকিল আমাদের বাঙালি ডায়েটে প্রতিটা পদের সাথে এক মুঠো করে ভাত করে করে বেড়ে যায়।
ওটা কিন্তু ভাত দিয়ে মাখিয়ে খেলে হবে না, মুশকিল। রাইট রাইট। তো তারপর আপনি এক বাটি ডাল চুমুক দিয়ে খেয়ে নিলেন। তারপর আপনি আলু ছাড়া যে কোনো একটা সবুজ শাকসবজি দিয়ে অল্প ভাত খেলেন। ধরুন একটা মানে মোটামুটি মানে ওই বানানো ভাত একটা চায়ের কাপের 0.75 কাপ মতো, আর মাছটা আপনি ভাতের সঙ্গে না মিশিয়ে এমনি খেয়ে নিলেন।
আচ্ছা।
এরপরেও যদি আপনার খিদে থাকে তাহলে এক বাটি টক দই খান।
ওকে।
তো এটা হলো লাঞ্চের প্ল্যান। ডিনারেও সেরকম, ডিনারেও কিন্তু আপনাকে ওই প্রথমে স্যালাড দিয়েই শুরু করতে হবে, তারপর আপনি দুটো রুটি খান।
ওকে।
হ্যাঁ, অনেকে আবার করে কি, আমি দেখেছি ডায়াবেটিক পেশেন্টের জন্য মানে অনেকে করে যেটা, যে না ডাক্তারবাবু আপনি তো বলেছেন ভাত না খেতে, আমি ওই অল্প একটু ভাত খাচ্ছি আর দুটো রুটি খাচ্ছি, ওটা কিন্তু আরও বেশি ডেঞ্জারাস, মানে বেশি কার্বোহাইড্রেট ঢুকছে।
হুম রুটি খাচ্ছে, আরো খারাপ। হ্যাঁ।
এই ফাইবারটা কেন খুব জরুরি? ফাইবারটা করে কি আমাদের যে মানে পেটের ভেতরে গিয়ে সুগারের অ্যাবজর্পশনটা কমিয়ে দেয়, মানে যে হঠাৎ যে পোস্ট মিল যে সার্জটা হয় সেটা কিন্তু ফাইবারটা কমিয়ে দেয়।
ওকে। হুম হুম কমিয়ে দেয়।
তো আমাদের প্রোটিনটা বাড়াতে হবে, ব্রেকফাস্টটা করতে হবে কি মানে একদম প্রোটিন বেসড।
হুম হুম সবচেয়ে সহজলভ্য এবং সস্তাও।
আপনি একটা ডিম সেদ্ধ খেয়ে নিন, সহজলভ্য, দুটো করে ডিম সেদ্ধ খান।
হুম।
অনেকে বলে না এ তো কুসুম খেলে কোলেস্ট্রল বেড়ে যাবে।
না।
ডিমের কুসুমে কোলেস্ট্রল বাড়ে না, হ্যাঁ বাড়ে, সেটা হচ্ছে ভালো কোলেস্ট্রলটা বাড়ে, that is good cholesterol, HDL কোলেস্ট্রলটা বাড়ে।
ওকে। ওকে।
আপনি আর অনেকে একটা আইডিয়া আছে যে বোধহয় ডিম সেদ্ধ খেলে ব্লাড প্রেশার বাড়ে। ডিম সেদ্ধ খেলে ব্লাড প্রেশার বাড়ে না, আমরা ডিমটা নুন দিয়ে খাই বলে ব্লাড প্রেশার বাড়ে।
হ্যাঁ, কাঁচা নুনটা খাওয়ার ফলে।
আপনি ডিম সেদ্ধটা গোলমরিচের গুঁড়ো দিয়ে খান, সিম্পল ব্যাপার।
হুম।
এরপর যদি আপনি মনে হয় যে একটা কিছু খেলেন, একটু আপনি ছাতু খান, ছোলার ছাতু খান, বা একটু সবজি দিয়ে ওটস দিয়ে খান, বা ডালিয়া বানিয়ে খান সবজি দিয়ে, এইটা মোর হেলদি।
আচ্ছা। হুম হুম
মানে ব্রেকফাস্টটা খুব হেলদি হতে হবে। ব্রেকফাস্টটা কিন্তু ওই পাউরুটি বা এমনি হাতে করা রুটি বা চিড়ে মুড়ি এইগুলো খেলে কিন্তু সুগার খুব বেড়ে যাবে।
হুম হুম
তো এরকম DietPlan করতে হবে।
একদমই তাই।
আর যেটা
এবং আপনি যেটা বলছেন সবটাই ঘরোয়া সহজলভ্য, এমন নয় যে ডায়াবেটিক ডায়েট মানেই আমরা ভাবি যে কি না কি খেতে হবে, সুপার মার্কেট যেতে হবে, এরকম ব্যাপারটা নয়।
একদম দেখুন, আপনি যদি চিয়া সিড খেতে পারেন ভালো, বাট মানে এ নেই, দরকার নেই। আপনি যদি দুবেলা স্যালাড খান তাহলেই কিন্তু আপনার 40 গ্রাম ফাইবার হয়েই যাবে, ঠিক আছে। আপনি চাইলে চিয়া সিড খেতে, আমি দেখেছি অনেকে বলে চিয়া সিড, পাম্পকিন সিড খাচ্ছে, ওগুলো ঠিক আছে, যারা পারছে তাদের টাইম আছে, কিনে আনছেন, খাচ্ছেন, বানাচ্ছেন, ঠিক আছে, তাতে কোনো অসুবিধা নেই।
হুম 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 হুম
কিন্তু এই DietPlan টা করুন। এর সঙ্গে যেটা বললাম যে দুবার এক্সারসাইজ, 45 মিনিট সকালে হাঁটা, আর প্রত্যেক মিলের পর 15 মিনিট থেকে 10 মিনিট ওই সিঁড়ি ওঠা নামা, এইটা করতে পারলেই কিন্তু Diabetes রিভার্সাল হয়ে যাবে। আর ওই জাঙ্ক ফুডগুলো যেমন কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস, যে কোনোগুলো আছে, সোডা, হ্যাঁ, এই খাবারগুলো বন্ধ করতে হবে, তাহলেই কিন্তু Diabetes 6 বছরের মধ্যে কিন্তু রিভার্সাল হয়ে যায়।
হ্যাঁ, বাইরের খাবার বন্ধ করতে হবে।
তার কারণটা হচ্ছে যখন আপনি এগুলো শুরু করবেন আস্তে আস্তে কিন্তু আপনার মাসেল লিভার থেকে ফ্যাটটা গলতে শুরু করবে এবং তখনই কিন্তু ইনসুলিনটা কাজ করা শুরু করবে।
ও ডাক্তারবাবু, আপনি ডায়েটের মধ্যে একটা কথা বললেন, উঠে এলো ভাত আর রুটির ব্যাপারটা। অনেকেই বলছে একটু ভাতের সাথে একটু রুটি খেয়ে নিচ্ছি, ভাত ভালো না রুটি ভালো, এই নিয়ে একটা চিরন্তন দ্বন্দ্ব। ধরুন এই বিয়েবাড়ির সিজনে আমার ফ্রাইড রাইসের অপশানও আছে, নানের অপশানও আছে, আমি দুটো নান খেয়ে ভাবলাম বাহ খুব হেলদি আছি, সত্যি কি তাই?
একদমই নয়, রুটি এবং ভাত দুটোই খারাপ। আর বিয়ে বাড়িতে নান কিন্তু ময়দা দিয়ে বানায়, ময়দার কিন্তু সব থেকে ডেঞ্জারাস, তার থেকে রাইস খাওয়া ভালো।
তার থেকে রাইসটা খাওয়া ভালো।
হ্যাঁ, কিন্তু যদি আপনি বাড়িতে খাচ্ছেন, আপনি একবেলা রুটি খান, একবেলা ভাত খান, দুটো মেশাবেন না, দুটো মেশালে কার্বোহাইড্রেটটা বেশি হয়ে যাবে।
এবং দুটোই পরিমিত, মানে রুটিটাও কিন্তু দুটো, এমন নয় যে রুটি খাচ্ছি বলে চারটে খেয়ে নিলাম।
একদম একদম। এবং রুটির মধ্যে এখন যেটা যেটা শহরাঞ্চলে থাকেন তাদের একটা সুবিধা আছে যে মাল্টিগ্রেন আটা পাওয়া যায়, ওর মধ্যে আটার মধ্যে মিলেট, রাগি এগুলো থাকে, বা অনেক সময় বার্লি এগুলো থাকে।
হুম হুম
কিন্তু যারা একটু গ্রামাঞ্চলে থাকেন মাল্টিগ্রেন আটা পাওয়া যায় না। গ্রামাঞ্চলে একটা খুব ভালো জিনিস পাওয়া যায় এবং এটা একদম মানে সস্তায়, প্রায় মানে কারোর না কারোর বাড়ির আশেপাশে দেখবেন সজনে গাছ আছে।
হ্যাঁ
সজনে গাছের পাতাটা প্রথমে ড্রাই করতে হয়, ড্রাই করে ওটাকে ওই মিক্স করে গুঁড়ো বানিয়ে, আর মেথিও ইজিলি পাওয়া যায়, মেথিও গুঁড়ো করে রাখতে হয়।
হ্যাঁ
আপনি যখন রুটি বানাচ্ছেন আটা দিয়ে, ধরুন আপনার একটা রুটি করতে যতটা আটা লাগে তার সঙ্গে আপনি চায়ের চামচের 1 চামচ মেথি আর 1 চামচ ওই সজনে পাতা গুঁড়ো মিশিয়ে দিন, তাহলেই কিন্তু মাল্টিগ্রেন আটা কাজ করবে এবং এটা করবে কি ওই সুগারটাকে অতটা বাড়তে দেবে না।
হুম ও আচ্ছা, ওকে,
আর একবেলা রুটি একবেলা ভাত, ভাত যদি মানে অনেকে ভাত যেটা ব্রাউন রাইস পাচ্ছেন তাই ঠিক আছে, ব্রাউন রাইস না পেলে সাদা রাইসই খান, কিন্তু লিমিটেড, মোটামুটি চায়ের কাপে 1.5 কাপ মতো খেতে হবে। আর সব থেকে ভালো হয় যদি আপনি আজকে যে ভাতটা খাবেন সেটা গতকাল বানিয়ে রাখবেন।
আচ্ছা, হ্যাঁ, এটাও একটা ফেসবুকের টোটকা যে বাসি ভাতে কম ক্যালোরি, এটা কি সত্যি?
গতকাল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বলে দিচ্ছি। তো ওটা কি হয়, আপনি যখন ভাতটা ঠান্ডা করে ফ্রিজে ঢুকিয়ে পরদিন আবার 24 ঘন্টা বাদে গরম করে খাচ্ছেন, তখন যে ভাতের স্টার্চটা না, ওটা অ্যাকচুয়ালি রেজিস্ট্যান্স স্টার্চে পরিণত হয়।
হুম আচ্ছা আচ্ছা,
মানে ওখান থেকে আপনার সুগারটা অতটা বাড়ে না। মানে আমরা যেটা বলি যে কোনো ডায়াবেটিক ডায়েটের আমরা গ্লাইসেমিক ইন্ডেক্স দেখে বুঝি যে কতটা সুগার বাড়াতে পারে।
ওকে।
তো আইডিয়াল ডায়াবেটিক ডায়েটের গ্লাইসেমিক ইন্ডেক্স হওয়া উচিত 50-এর নিচে। তো এই যে আপনি যে ভাতটা যেভাবে বললাম, এইভাবে যদি আপনি খান তাহলে কিন্তু 20 থেকে 22% গ্লাইসেমিক ইন্ডেক্স কমে যাবে।
হুম হুম
এবং এটা রুটির ক্ষেত্রেও প্রযোজ্য, কিন্তু রুটিটা ওইভাবে খাওয়াটা খুব মুশকিল, কারণ রুটি আপনি ফ্রিজে ঢোকালে পরদিন শক্ত হয়ে যাবে।
হুম শক্ত হয়ে যায়, ভালো লাগে না।
হ্যাঁ, আলুটা আপনি ওইভাবে খেতে পারেন।
আচ্ছা।
মানে যদি আপনি ধরুন আলু মানে ভাতে খেতে চান, তো আলু যদি ভাতে খেতে হয় সব থেকে ভালো হচ্ছে রাঙালু ভাতে খাওয়া।
হুম।
রাঙা আলু কিন্তু খাওয়া যায়, খোসা সমেত যদি আপনি খান রাঙা আলু কিন্তু খুব একটা ভালো অপশান। আর যেটা গোলা আলু খেতে গেলে ওই পদ্ধতিতে মানে আজকে সেদ্ধ করে ফ্রিজে রেখে পরদিন আবার খেয়ে খাওয়া আর কি, সেটা করলেও কিছুটা গ্লাইসেমিক ইন্ডেক্স কমবে।
আচ্ছা আচ্ছা, ওকে। মানে ডায়েটে কিন্তু ভাত আলু সবই খাওয়া যাবে, এই একটা ভুল ধারণা কিন্তু ডাক্তারবাবু ভাঙলেন যে ডায়েট মানেই আলু খাওয়া যাবে না, তা কিন্তু নয়। আচ্ছা, আরেকটা কথা জিজ্ঞেস করি, এই Diabetes এর সঙ্গে ডায়েট এক্সারসাইজ নিয়ে আমরা প্রচুর কথা বলি, কিন্তু আমরা একটা কথা একটু কম বলি যে ঘুম, স্ট্রেস, মানে ঘুম যদি পর্যাপ্ত না হয় তাহলে কিন্তু ডায়াবেটিসের চিকিৎসাতে ফাঁক থেকে যাবে। এইটা যদি একটু বুঝিয়ে বলেন যে ঘুমের সঙ্গে ডায়াবেটিসের কি সম্পর্ক?
দেখুন, আমাদের শরীরের যে হরমোনগুলো, এই হরমোনগুলো ম্যাক্সিমামে কিন্তু রাত্রেবেলা যদি আমাদের ঠিকঠাক ঘুম হয় তাহলেই কিন্তু হরমোনের ক্ষরণটা বেশি হয়। আমি যেটা আপনাকে বলছিলাম প্রথম দিকে যে এখন ইয়ং জেনারেশন যারা আইটিতে কাজ করে এদের Diabetes বাড়ছে কিন্তু এই কারণে, because এরা অনেকেই নাইট ডিউটি করে, কেন এদের ওই আমেরিকানের সঙ্গে কোম্পানিগুলোর সঙ্গে কাজ থাকে।
হুম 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 হুম
এইবার কি হয়, আমাদের শরীরে যে স্ট্রেস হরমোনগুলো আছে, যেমন ধরুন কর্টিসল, আপনার যদি ঘুম ঠিকমতো না হয়, এবং ঘুম ঠিকমতো মানে কোয়ালিটি অফ স্লিপটাও কিন্তু ইম্পর্টেন্ট।
হুম
অনেকের দেখবেন ঘুমের মধ্যে নাক ডাকছে, ঘুমের মধ্যে পা হাত পা নড়ছে, তাদেরও কিন্তু ঘুমটা ঠিকমতো হচ্ছে না।
ডিপ স্লিপ হচ্ছে না।
এই ডিপ স্লিপ যদি না হয় অন্তত পক্ষে 6 ঘন্টা রাত্রেবেলা, তাহলে কিন্তু এই কর্টিসল বা স্ট্রেস হরমোনগুলো বেড়ে যায়।
হুম।
এবার এই হরমোনগুলো কিন্তু ইনসুলিনের বিপরীতধর্মী হরমোন, মানে এইগুলো Blood Sugar বাড়ায়।
আচ্ছা। হুম
তো অনেকের দেখবেন যে টেস্ট করলে সাধারণত লোকের কি হয়, ফাস্টিং সুগারটা কম থাকে, পিপি সুগারটা বেশি থাকে।
হুম হুম হুম
কারো কারো দেখবেন ফাস্টিং সুগারটা অস্বাভাবিক হাই, এদের কিন্তু রাত্রেবেলা ভালো ঘুম হয় না বা ঘুমের কোয়ালিটি ঠিকঠাক হচ্ছে না।
হুম। ওকে। আচ্ছা আচ্ছা।
ফলে কি হচ্ছে, আমাদের স্ট্রেস হরমোনের লেভেলগুলো বাড়ছে। স্ট্রেস হরমোনের লেভেল যদি বাড়ে সেক্ষেত্রে কিন্তু আমাদের সুগার বেড়ে যাবে।
ওকে,
ফলে রাত্রেই ঘুমোতে হবে এবং কমপক্ষে 6 ঘন্টা।
একদম। শুধু খাওয়া দাওয়া এক্সারসাইজ নয়, ঘুমের দিকেও নজর দিতে হবে। এই মুহূর্তে যারা এপিসোড দেখছেন হয়তো অনেকেই ডায়াবেটিসের সঙ্গে লড়াই করছেন, ভুগছেন, হতাশ হয়ে পড়ছেন, এত কিছু করছি কমছে না, তাদের জন্য আপনার মেসেজ কি হবে?
দেখুন, ডায়াবেটিসে যেটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা হচ্ছে একটা লাইফস্টাইল ডিজিজ। কেমন? আপনাকে ডায়েটটা মেনটেন করতেই হবে, আপনাকে এক্সারসাইজ করতে হবে রেগুলার, ধূমপান বন্ধ করতে হবে, মদ্যপান লিমিটেড, রেড ওয়াইন খেতে পারলে ভালো। আর নিয়মিত মনিটরিং করতে হবে, যেটা মোস্ট ইম্পর্টেন্ট। কিছু কিছু টেস্ট 3 থেকে 6 মাস অন্তর করতে হবে। ডায়াবেটিসের চিকিৎসা কিন্তু কিছু হাইফাই নয়, আপনি আপনার পারিবারিক চিকিৎসককেই দেখান, হ্যাঁ, কিন্তু আপনি মনিটরিংটা নিয়মিত করুন এবং লাইফস্টাইল ফলো করুন, তাহলেই কিন্তু আপনার সুগার কন্ট্রোলে থাকবে।
ডক্টর মিত্রকে অনেক ধন্যবাদ এত সহজ করে বিষয়টা বুঝিয়ে দেওয়ার জন্য। আজকের এপিসোড থেকে একটা কথাই মনে হচ্ছে যে ডায়াবেটিস মানে কিন্তু ওই মাঝে মাঝে রক্ত পরীক্ষা করা, তার রিপোর্টটা হাতে নিয়ে ডাক্তারবাবুর কাছে গিয়ে দাঁড়ালাম, এইটুকুর মধ্যে সীমাবদ্ধ নয়। ডায়াবেটিস কিন্তু আমাদের প্রতিদিনের খাওয়া, ঘুম, হাঁটা, স্ট্রেস সবকিছুর সঙ্গে জড়িয়ে। এই এপিসোড আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন, কমেন্টে মতামত জানান, কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, আমরা চেষ্টা করব ডাক্তারবাবুর উত্তর আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। এবং এপিসোডটি শেয়ার করুন, কারণ ডায়াবেটিসের সঙ্গে লড়াই একার নয়, আমাদের সকলের। দেখতে থাকুন the wall, কারণ খবর এখন এখানেই।